আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি সোহেল your friend. আজকে 7টি মেন মেন পয়েন্ট নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম আলোচনাটাই হচ্ছে নতুন আপডেট। ভিক্টোরি উইথ অ্যাশে নতুন একটি অপশন অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে Delete Option. এটা আপনি কোথায় পাবেন? আপনি যখন প্রোফাইলে চলে যাবেন দেখতে পাবেন সাইন আউট, মানে লগ আউটের নিচেই এটা দেওয়া রয়েছে। তো এই যে ডিলিট অপশনে যদি আপনারা কেউ ক্লিক করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি ডিলিটের পারমিশন চাইবে, আপনি নিজ স্বেচ্ছায় এটা ডিলিট করে ফেললেন অ্যাকাউন্টটি। তো এটাতে কেউ ভুলেও ক্লিক করবেন না। আর যদি আপনি অ্যাকাউন্টটি লগ ইন করে থাকুন তাহলে আপনি কখনো ভুলেও যেন আবার লগ আউটে ক্লিক করেন না, কেননা লগ আউটে ক্লিক করতে গেলে এখানে আপনি যখন ক্লিক দিতে যাবেন দেখা যাবে যে আপনার ভুলে এটাতে টাচ লেগে যেতে পারে। তো এটা থেকে দূরে থাকুন। লগ ইন করেছেন ভালো কথা, লগ আউট করার দরকার নেই। এখন অনেকেরই প্রশ্ন আসতেছে যে ভাই এই অপশনটি কেন দেওয়া হয়েছে, জানি এটা ডিলিট হবে কিন্তু এটা দেওয়া হলো কেন? দেখুন ভাই, এটার কারণ অনেক কিছু থাকতে পারে, তবে আমি আপনাকে দুইটি মেন পয়েন্ট দেখাচ্ছি। একটা হচ্ছে কোম্পানি থেকে যদি কখনো নির্দেশনাবলী দেয় যে, যেহেতু আমরা সার্ভে দিয়েছি যে আমরা প্রত্যেকে এখানে হিউজ পরিমাণে সময় দিতে পারবো এক একটা অ্যাকাউন্টে, তাই না? ধরুন আমার 5টা কি 6টা অ্যাকাউন্ট, আমি তো ভাই যে কোনো একটাতে সময় দিব, তাই না? আমি একটাতে লাইভে ঢুকলাম, সেটাতে দেখলাম কোথায় কি হচ্ছে না হচ্ছে আমি দেখলাম, বাকিগুলোতে তো আমি সময় দিতে পারতেছি না, যেহেতু আমি ব্যক্তি একজন, আমি সব করাতে কেমনে সময় দেব? এক্ষেত্রে যদি কখনো নির্দেশনাবলী আসে যে যে অ্যাকাউন্টগুলো কাজ হচ্ছে না, সময় দিতে পারছে না, সেই অ্যাকাউন্টগুলো ডিলিট করে দাও, এক্ষেত্রে অ্যাকাউন্টগুলো ডিলিট করে দেওয়া হতে পারে। এরপরে আসুন যেটা মেন টপিক, আপনার একাধিক অ্যাকাউন্ট, আপনি নিজের এনআইডি দিয়ে যেটা করেছেন সেটা আপনার মেন অ্যাকাউন্ট, কিন্তু এছাড়াও আপনি বাইরে যে এনআইডি দিয়ে করেছেন, মানে আপনার এনআইডি বাদ দিয়ে যেগুলো আপনি করেছেন নাম চেঞ্জ করে KYC, এগুলোতে যদি কখনো কোনো সময় ঝামেলা আসে বা কোনো দ্বন্দ্বের মধ্যে পড়ে থাকেন বা অন্য কেউ অ্যাকাউন্ট আপনার নিতে চায়, দাবি করতে চায়, অথবা আপনার নাম ভুল হয়েছে, যেটাই হোক, যে কোনো কারণে একটা দ্বন্দ্ব হয়েছে, আপনাকে অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে। সেই ক্ষেত্রেও আপনি ওখানে ক্লিক করে যে না আমি অ্যাকাউন্টে কাউকে দিব না, আমি এটা রাখবো না বা এটা আমি কাউকে দিব না, আপনি সেক্ষেত্রে এটা ডিলিট করে দিতে পারেন। বুঝতে পারছেন আশা করি যে ডিলিট আপনি কেন করবেন। আপনি এটা যদি না চান, আপনি যদি এখানে ভিক্টোরিতে এসে থাকতে না চান তাহলে এটা ডিলিট করে দিতে পারবেন। আশা করতেছি ডিলিট করার অপশন সম্পর্কে আমি যতটুকু বুঝেছি এখন আপনি সব কিছু বিস্তারিত বুঝে গেছেন। তো বিভিন্ন কারণ থাকতে পারে ভাই, আমি মেন মেন পয়েন্ট আপনাকে বলে দিলাম। এরপর আসুন দ্বিতীয় অপশন, যাদের Invalid দেখাচ্ছে, মানে লগ ইন করতেই পারতেছেন না, কোনোভাবে সম্ভব হচ্ছে না, ফরগেট মারার পরেও দেখতেছেন যে Invalid, আপনার Invalid ইমেল ওর পাসওয়ার্ড দেখাচ্ছে, কাজ হচ্ছে না। ভাই দেখুন আপনি অনেক চেষ্টা করেছেন, আপনার লগ ইন হচ্ছে না, হয়তো আপনার অ্যাকাউন্টটি ডিলিট করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনি নতুন একটি জিমেল দিয়ে নতুন করে আবারও রেজিস্টার করে ডাইরেক্ট KYC করে ফেলুন। আর যদি এটাতে কখনো মেল আসে, যদি এটা ঠিক হয়ে যায় তাহলে এটাও আপনি আবারও KYC করবেন অন্য কারো এনআইডি দিয়ে, বাস কাজ শেষ। আশা করতেছি এটাও বুঝতে পেরেছেন। এরপরে চলে আসুন 3 নম্বর অপশনে। অনেকেরই এমনটা হয়েছে যে দ্বিতীয় লিঙ্ক আসছে, ভাই আমি লিঙ্কে ঢুকেছি, কেওয়াইসিও করেছি, কিন্তু ওই যে সাবমিট লেখা দেখাচ্ছে যে KYC হয়ে গেছে, লেখাটি আসতেছে, দেখতে পাচ্ছেন এই লেখাটি আসতেছে, কিন্তু আমরা ড্যাশবোর্ডে ঢুকতে পারতেছি না।
এই সমস্যাটি ভাই এখন অনেকের, মানে প্রায়গুলোরই দেখা যাচ্ছে, KYC করলে এমনটা আসতেছে। তো এই ক্ষেত্রে ভাই আপনারও কোনো সমস্যা নেই বা আপনার ডিভাইসেরও কোনো সমস্যা নেই, সমস্যা সিস্টেমের। এটাও আশা করতেছি সিস্টেম যখন ঠিক করবে তখন আপনি অনায়াসে ঢুকতে পারবেন। এটা সিস্টেমজনিত সমস্যা, আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আশা করতেছি 3 নম্বরটাও আপনি ক্লিয়ার। এরপরে আসুন 4 নম্বর অপশন। অনেকেরই মেল আসছে কেওয়াইসিতে যাচ্ছেন, কিন্তু KYC সব কিছু দেওয়ার পরও KYC নিচ্ছে না। এই ক্ষেত্রে ভাই আপনি অন্য একটি মোবাইল বা অন্য একটি ডিভাইস দিয়ে ট্রাই করুন, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনার সম্ভব হয় তাহলে ওই সেট থেকে যেটা দিয়ে আপনি KYC করার চেষ্টা করতেছেন অন্য একটি ব্রাউজার ইনস্টল করেন, যেমনটা ওপেরা মিনি, ফায়ারফক্স, এরকম অন্য একটি ব্রাউজার ইনস্টল করে সেটা দিয়ে আপনি ওর ভিতরে ঢুকে লিখে দেন victorywithash.com, তারপর লগ ইন করুন, কেওয়াইসিতে ডাইরেক্ট চলে যান। যদি তাও না হয় তাহলে আপনার অপশন আরেকটি, নতুন একটি মোবাইল ফোন অথবা নতুন একটি ডিভাইস নিয়ে অন্য কোনো ডিভাইস আপনি করেন, ইনশাল্লাহ হয়ে যাবে, এটা নিয়ে আর টেনশন নেই। এরপর আসুন 5 নাম্বার বিষয়, জি ভাই ক্যামেরার পারমিশন চাচ্ছে। হ্যাঁ, এটা দুইভাবে অনেকের চাচ্ছে ক্যামেরা পারমিশন। এটা হতে পারে যে আপনি যখন ফেস যখন আসতেছিল, মানে এনআইডি কার্ডের 2 পৃষ্ঠার ছবি দিয়েছেন, তারপর ফেস, এই ফেসটা আসার সময় আপনার কাছ থেকে একটা পারমিশন চাই, হয়তোবা অনেকেই পারমিশনটা কেটে দিয়েছেন অথবা ফার্স্টেরটাতে ক্লিক করতে হয়, না করে আপনি 2-3 নাম্বারে ক্লিক করেছেন, যার কারণে এমনটা আসতেছে। তো যেই কারণেই এটা আসুক না কেন, যদি এটা আপনি ঠিক করতে না পারেন, আমি এর আগেও বলেছি, যদি আপনার ক্যামেরার পারমিশনটি চেয়ে থাকে তাহলে আপনি ক্রমে চলে যাবেন, সেখান থেকে 3 ডটে একটা ক্লিক করবেন, তারপর সেটিংস অথবা সাইট সেটিং বা ওয়েবসাইট সেটিং এরকম একটা লেখা থাকবে, ওখানে ক্লিক করুন, আপনি ক্যামেরা পারমিশন অ্যালাউ করে দেন। যদি এটা বুঝতে না পারেন তাহলে আপনি অন্য ব্রাউজার ইনস্টল করুন, অন্য ব্রাউজার দিয়ে চলে যান, যেই যেই পারমিশন চাইবে সবকটা দিয়ে দেন। যদি তাও না হয় তাহলে নতুন একটি ডিভাইস দিয়ে ট্রাই করুন, অন্য একটি মোবাইল ফোন দিয়ে, ওকে, তাহলে এটাও হয়ে যাবে। এরপর আসুন 6 নম্বর অপশন। অনেকেরই ভাই দেখাচ্ছে পেজ not fund. কখন? যখন আপনি লগ ইন করে কেওয়াইসিতে যাচ্ছেন তখন এই সমস্যাটি দেখাচ্ছে। ভাই এটার কারণ দুইটি থাকতে পারে। এক নাম্বার, আপনার ডিভাইসে হয়তো বা এই সাইটটি লোড নিতে পারতেছে না, যার কারণে এমনটা হচ্ছে। এক্ষেত্রে আপনি নতুন কারো ডিভাইস নিয়ে ট্রাই করতে পারেন অথবা নতুন আরেকটি অ্যাপস নামিয়েও আপনি ট্রাই করতে পারেন। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে সিস্টেমের সমস্যা। এটা সিস্টেমজনিত সমস্যার কারণে হয়তো বা এটা সবারই একসাথে হতে পারে। আর যদি শুধু আপনারই বা 2-3 জনের হয় তাহলে মনে করতে হবে যে এটা আপনার ডিভাইসে নিতে পারতেছে না, লোড টানতে পারতেছে না, যার কারণে পেজ not found দেখাচ্ছে। কই আমাদের তো হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এই দুইটার মধ্যে একটা হয় সিস্টেমের সমস্যা হচ্ছে অথবা আপনার ডিভাইস এটা লোড টানতে পারতেছে না। তো আপনি নতুন একটি ডিভাইস দিয়ে এটা ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ হয়ে যাবে।
এরপর আসুন 7 নম্বর অপশন। ভাই ধরুন আপনার মেল আসছে, কিন্তু আপনি ক্লিক করলেই আপনাকে ওই আগের মতোই আবারও 24 ঘন্টা টাইম দেখাচ্ছে। ভাই এটা সিস্টেমের সমস্যা। আপনার যেহেতু মেল আসতেছে তার মানে আপনার রেজিস্টার হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আজ হয়নি তো কাল হবে, আজকে এই মেল হচ্ছে না, হয়তো বা আরেকটি আপনাকে মেল পাঠাবে। যেহেতু আপনার মেল আসতেছে তার মানে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার একদম কমপ্লিট আছে, আপনি ওয়েট করুন, সমস্যার সমাধান সিস্টেম থেকেই হয়ে যাবে। ওকে, আর যাদের এখন পর্যন্ত ভাই মেল আসেনি, কোনো মেলই আসতেছে না, কোনো লিঙ্কই পাচ্ছেন না ইমেল ভেরিফাইয়ের জন্য বা KYC-র জন্য, ভাই Invalid দেখাচ্ছে, আপনি দয়া করে নতুন একটি জিমেল দিয়ে রেজিস্টার করে আপনি রেডি থাকুন। আর যদি এটাতে কখনো মেল আসে তাহলে আপনি ওটা করে ফেলবেন, আপনার দুইটা অ্যাকাউন্ট হলে কোনো সমস্যা নেই। আশা করতেছি যে এই সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যার সমাধান নিয়ে আমি ইনশাল্লাহ A to Z আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।